আজকে এই যে দাওয়াত করে খাওয়াইতেছি, দেন কথা
সারাদিন আমি খাটতে খাটতে আমার মাঞ্জাটা সোজা করে হাঁটতাছি না। এই যে সকাল থেকে এতগুণ খাওন যে আমি রান্না করলাম, আমরা থেকে কেমনি খাবার বলেন?
তুমি পরে খেলেও তো পুরুষ মানুষ আগে খায়, বাড়ির মহিলারা পরে খায়।
না, এটা কি এটা এটা তো উচিত হয় নাই। আমি যে সারাদিন খাটছি একটা দুটো রান্না দেনছে।
তুমি কিছু কও না কে যে এত কথা কয়?
কি করবো আমি?
করমু মনরা নাই খাইতে মন লাইলে চাষা হুরির ঘরে নক্ষীর বাসা।
আমি করছি সব একলা রান্না আমি করছি, আমার থেকে কেমনে খাবার বলেন?
এই
হ্যাঁ
আমি মাঞ্জাটা সোজা করে হাঁটতাছি না, দেখেন আমি গুজাইয়া খারে
এত খা আমার
আগে যে রান দেখে পরে খায়।
রইছি।
বাবাজি
এই আমার তো সুযোগই দেয় না কয়বার। আচ্ছা আমরা কি দুইজন মানুষ এত জিনিস খেয়ে পারো? তুমি জন থেকে গল গল করতে করতে।
আমার থেকে খাইবার বললেন কেডা? আপনার বিবেকে কেমনে কইল বাপ হইয়া বললেন কেমনে? আপনার ময় না কেনা আমি যতক্ষণ কাম করলাম গুজাইয়া খারে রইছি, দেখেন সোজা হয়ে হাঁটতাছি না
তো
মাঞ্জাটার নিকে।
চাপান নাকি পারবেন না, একবার চাপার উপরে রেলগাড়ি গেল, চাপান
না এখন কোন এ কারে পাস দিমু, ওরে না ওরে? খুব কিন্তু একটা টেনশনের মধ্যে থাকে সব সময়।
কে আপনি মাঝখানে বই আঙ্গ দুইজনটা বহাইতেন যা হোক খাই, সারাদিন কাজ করছো,
আচ্ছা অম্বর যা বহ যাও।
অহন তো ঠেলা দিছি তাই নিয়ে কইতাছি,
আচ্ছা বহ যাও, ইটখানি পোলাবান কথা কয় কি হোক দেখছেন বড় বড়।
অহন আমি খামুই না।
আচ্ছা আমি আমার এই শুনো, আমার নয় ভুল হইছে, তুমি না দুইবার গেছো, তুই কইছি দুই আইলে পরে একসাথে আমার লগে বইয়া খাইও নি।
একটা হ তা থেকে তো আপনি হাত ধোয়া শুরু করছেন, আগে খাওয়া শুরু করছেন,
আমি তো তোমার কই না এখানে, তা আমি কি জানি তুমি না দুইবার গেছো? আর এতগুলা জিনিস কি আমরা খাইতে পারো?
না খেয়ালেন
বাসায় মেহমান আসছিল অলরেডি, ওনারা আসলে দেখেন ওইখানে হাতও দেয় নাই, গরুর মাংস একটানি খাইছে, তারপরে এগুলা রয়েছে। ভাবছি যে ওনারা যাওয়ার পরে খামুনি, ও গো খাইবার কইছে খাইনি, আমার মায়ও খায়নি। তো আমরা
আমারে বলে খাইবার কইছি, আমার তো খাইবারই কোন নাই, আপনি কোনে না করছি,
ওয়াল্লাহ
কইছি না চাপান নাকি পারবেন না।
উমা মা তুমি এনে বসে, তুমি তুমি পরে খাও, আঙ্গু খাওয়াও,
আমার কিছু কই নাই। আমি খামু না খাইবারও দিমু না কিনে
তুমি আঙ্গু চারজনরে খাওয়াও, মা এনে বহ যাও। তো ফ্যানটা নিয়ে যাও, ফ্যানটা ঘুরতাছে, ফ্যানটা নিয়ে দাও।
পারুম না। আমার সারাদিন কাম করতে করতে আমার জীবনটা তেজপাতা হয়ে গেছে,
এত কথা কই রে ভাই, রে কি আমি বুঝলাম না কিছু। কই বইবার নিগা তাও বহে না, কই খাইবার নিগা তাও খায় না, খালি গেল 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 করে।
পারুম না আমি এখন। এখন কইছি দেখে তো খাইবার কইতাছিন, সারাদিন খাটছি কয় নাই যে থাইকো জিরাও জিরাও থাইকো
ফ্যানটাও তা না তা খোলাও, কটটা খোলাও। আহার একটু জিরাও জিরাও, যাও যাও যাও। দেখি ও ও হো
দাদা হ
ও দেখি বহ যাও, এরপর ওখানে অন্য বহ, যাও যাও বহ বহ বহ।
কি বহু মোহন আর দুই হেলাইছেন খান
মা আহ বহ।
না খাম না,
এত কথা কই রে আল্লাহ রে, মানুষ বলে এত কথা কই পারে।
নাম খাম না, তোমরা খাও।
দুষ করেন কেন নিগা, দুষ করেন দিকে কথা শুনার নাই।
বহ। শুনেন, এই কথা কইবে না কিন্তু আমার কথার উপরে। এখন পর্যন্ত ঠিক মতো খাওয়াই নাই। আজকে মেহমান আইসাল, 5-6 জন বিদায় করছি। তো আমি তো জানি খাওয়ান বেশি হইব, সব খাওয়ান খেয়ে পারবো না। এই সুযোগে দুইটা রাই না চালাকি করে খাওয়াই দিলাম, আর খোটা দিয়ে হারবো না।
আমারে আনে
মা বহ।
সুযোগে চাপা
নাই, আমারে আনে নাই, আমি ইচ্ছে করে আইছি, আমার খাইবার কোন নাই। আমি আর মানুষের হুনাইতেছেন যে আঙ্গো আনছেন না।
হ্যাঁ কই আমি কইলাম যে কথা কই না, কই হারাই নাই। বহ খাও নাও, আমরা ইয়ের প্লেটে খাই, আর তোমরা তো
না নাম খাম না, নাম খাম না।
সুন্দর প্লেটে খাও তোমরা,
এই যে দামি প্লেটে ধরো সিরামিক্সের গুলা খাও। নাও বহ,
আমরা প্লাস্টিকের তাই খাই।
আহারে
খাও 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 খাও, তাও বদনাম করো না।
বদনাম হারা জীবনে খুঁড়া দিমু।
জগটা ভরে আনছ?
আমার আর কিচ্ছু কই না, আমার মাথা গরম হয়ে যাবো গা।
জগটা ভরে নিয়ে যাও। আচ্ছা বলো না ম্যাডাম, যাও যাও, ঠিক আছে। আমরা খাই শুরু করি, খুবই এর মধ্যে পড়ছি। মা পানিটা ফালাও।
আমি এখন হাত দিয়ে ভাতও বার না, আমার শক্তি নেই।